ব্রাজিলের এই শহরটি যেন ভেঙে পড়ার দ্বারপ্রান্তে।
এগুলো খুব অদ্ভুতভাবে ধসে পড়ে, মনে হয় যেন ভূমিকম্প হচ্ছে।
কঙ্গো প্রজাতন্ত্রেও ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে মাটির ভেতরে।
আমার ঘরবাড়ি থেকে শুরু করে সবকিছু নিশ্চিহ্ন হয়ে গেছে।
এই গালি ইরোশন নামে পরিচিত এ ধরনের ভাঙনের ফলে সৃষ্ট এসব গিরিখাত শুধু আফ্রিকার দেশগুলোতেই প্রায় দশ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলছে। জলবায়ু পরিবর্তনের ফলে আরও ঘন ঘন এ ধরনের গিরিখাত সৃষ্টি হতে দেখা যাবে বলে তারা ধারণা করছেন।
আমরা অনুমান করছি যে বৃষ্টিপাতের তীব্রতা পনেরো শতাংশ পর্যন্ত বাড়তে পারে এবং এর কারণে গালি ইরোশনের হার দ্বিগুণ বা এমনকি তিনগুণ হতে পারে।
দুই বছর আগে কিনশাসায় এরকম গালি ইরোশনের খাদে বাড়ি ধসে ষাট জন মারা গিয়েছেন। ব্রিজিত বলেছেন যে পাহাড়ের উপর একটি হাইওয়ে তৈরি হওয়ার পর এটি ঘটেছে।
তারা খুব ছোট ছোট নালা তৈরি করেছিল, যেগুলোর ধারণ ক্ষমতা বৃষ্টির পানির পরিমাণের সাথে মানিয়ে নিতে পারেনি। ফলে পানি নালা থেকে উপচে পড়েছিল, আর সেই উপচে পড়া পানি পাহাড়ের নিচের দিকে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়।
গিরিখাত তৈরি হলো আর সমস্ত বাড়ি যেন অদৃশ্য হয়ে গেল। আমার প্রতিবেশীর বাড়ি খাদের ওই পারেই ছিল। তিনি তার চার সন্তানসহ মারা গেছেন।
বুরিটিকুপু শহরটি আমাজন অঞ্চলে উনিশশো নব্বইয়ের দশক থেকে রয়েছে, কিন্তু কাঠশিল্পের কারণে এখানে বেশিরভাগ গাছ কেটে ফেলা হচ্ছে, যে গাছগুলোই ছিল এখানে মাটি ক্ষয়ের একটি প্রাকৃতিক প্রতিরোধক।
মানে আপনি যখনই মাটি থেকে গাছপালা অপসারণ করে মাটিকে বিরান ভূমিতে পরিণত করবেন, তখন ওই মাটিতে বৃষ্টির সরাসরি প্রভাব পড়বে, যেটিকে স্প্ল্যাশ এফেক্ট বলা হয়।
বৃষ্টির পানি সেই বিরান ভূমিতে পড়ে মাটি সরিয়ে দেয়, তখন পানির ছোট ছোট নালা সেই মাটিকে নিচের দিকে ঠেলে দেয়, যার ফলে মাটিতে দীর্ঘ গর্তের মতো তৈরি হয় এবং সেটি পরে গভীর গিরিখাতে পরিণত হয়।
তো অনেক দৃষ্টিতে দেখলে এটি মানুষের তৈরি এক ধরনের বিপর্যয়। তবে এটির একটি ভালো দিকও আছে। সঠিক নগর পরিকল্পনা এবং পরিকল্পিত অবকাঠামোর মাধ্যমে এটি প্রতিরোধ করা এবং বন্ধ করা যেতে পারে।
গালি বা খাত সৃষ্টি হওয়ার পর এটিকে বন্ধ করা খুবই ব্যয়বহুল।
এখানেই কিছু ঘরবাড়ি ছিল, ওই পারেও কিছু বাড়ি ছিল।
জোয়াও বাতিস্তা নিজেই এর সমাধানের পথ খুঁজছেন।
আপনি জানেন, এটি আমাকে একদম নিঃস্ব করে দিয়েছে।
তার ওয়ার্কশপটি এখন একদম খাদের মুখে।
আমি যখন থেকে বাঁশ গাছ লাগানো শুরু করলাম তখন এটি আর এদিকে আগায়নি। আমি যদি কোনো ব্যবস্থা না নেই, বৃষ্টি এলে এ সব কিছুকে ধ্বংস করে ফেলবে।
শহরের মেয়র ফেডারেল সরকারের কাছ থেকে তহবিল আশা করছেন।